পৃথিবীর একমাত্র সুখ এটাতে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি মসজিদ, যে মসজিদে মাত্র 22 জন লোক একসাথে নামাজ পড়তে পারে এবং এই মসজিদটা হোগলা পাতা দিয়ে তৈরি। ভিতরে একজন ইমাম সাহেব আছে এবং সভাপতি এবং সেক্রেটারি আছে। তো তাদের সাথে কথা বলবো এবং আজকে এই মসজিদটি আপনাদের ভালোভাবে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হোগলা পাতা, হোগলা পাতা দিয়ে এই মসজিদটি তৈরি। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? মানে আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি ইমাম সাহেব?
হ্যাঁ।
আচ্ছা, এই যে মসজিদে আপনি নামাজ পড়ান, আপনি নিয়োগ পাইছেন কতদিন হচ্ছে?
হ্যাঁ। এক মাস।
এক মাস হচ্ছে।
এক মাস 6 দিন।
আমরা কয়দিন এবার এমনি ওই হুজুর
আচ্ছা।
না, ওই মাদ্রাসাতে একটা ছাত্র এসে পড়ায় যেত, পড়তে পড়তে।
ও আচ্ছা, আপনি তো এখানকার কি কি পদে আছেন?
সভাপতি।
সভাপতি। আপনি সেক্রেটারি আছেন।
সেক্রেটারি।
আচ্ছা, এখানে এই যে 22 জন মানুষ নামাজ পড়ে, মাত্র 22টা পরিবার নিয়েই তো এই মসজিদটা তৈরি।
মেলা হয় আবার প্রত্যেক লোক এসে দাঁড়ায়।
ওটা না, 22টা।
22টা পরিবার, হ্যাঁ, 22টা বাড়ি, হ্যাঁ, 22টা পরিবার, হ্যাঁ, তারা শ্রম দিয়ে এই মসজিদটা তৈরি করছে এবং এই মসজিদের পুরো বেড়াটা হচ্ছে হোগলা পাতার তৈরি।
পরিবার মানে 22টা সংসার। 22টা পরিবারে আমরা এখানে নামাজ পড়ি। হুগলা পাতা।
কত টাকা খরচ হয়েছে বলেন তো?
আমার খরচ হয়েছে মানে 40-এর অল্প কিছু বেশি হয়েছে।
আচ্ছা, এই টাকাটা দেশে কারা?
এই টাকাটা আমরা নিজেরা দিছি।
নিজেরা, এই 22টা পরিবার।
হ্যাঁ, নিচে।
আর এখানে আবার মসজিদের আবার সভাপতি, সেক্রেটারি সব পদও আছে।
হ্যাঁ, ঠিক আছে, সবাই আছে।
সবাই আছে।
ইমাম সাহেব আছে, মজ্জেম সাহেব আছে, সভাপতি উনি, আমি সেক্রেটারি।
আচ্ছা, এই মসজিদটা তো মনে হয় সম্ভবত 20 ফুট হবে।
হ্যাঁ,
20 থেকে 22 ফুট।
ওরকমই।
হ্যাঁ।
ওরকমই।
আর এইদিকে 10 থেকে 12 ফুট।
হ্যাঁ, এটা আছে কিন্তু তোমার 14 ফুট।
ওরকমই।
14 ফুট।
হ্যাঁ।
আর এইদিকে 20 ফুট?
এদিকে এদিকে 20-22 ফুট।
20 ফুট। এখানে নামাজ পড়তে পারে একসাথে 22 জন, 22-25 জন।
22 জন।
একটা মসজিদ যেভাবে সাজানো যায় বা যেভাবে সাজালে মুসল্লিরা নামাজ পড়তে আগ্রহ হবে, ঠিক সেভাবে। আর এর ভিতরটা দাঁড়ালে আপনার আপনা আপনি মনের ভিতরে একটা মানে প্রফুল্ল কাজ করবে। দেখেন, এই যে পুরো বেড়াটা হোগলা পাতার তৈরি।
দুটো ফ্যান এখানে লাগানো।
এই হ্যাঁ, ফ্যানও লাগানো আছে। হোগলা পাতার পাটি হতো, হোগলা পাতা দিয়ে বেড়া তৈরি এক সময় হতো, কিন্তু এখন কিন্তু খুব বেশি হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এদের পিছনটা দেখেন, শুধু বিল আর বিল। এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রায় 22টি পরিবার আছে। তারা উদ্যোগ নিয়েছে নামাজ পড়ার জন্য একটি মসজিদ তৈরি করা দরকার। তাই তারা এমন এই যে হোগলা পাতা দিয়ে একটি দারুণ মসজিদ তৈরি করেছে, যেটা আসলে এই যে পথচারী বা যে কেউ যে কাউকেই মুগ্ধ করবে। আপনারা যদি আসতে চান এখানে খুলনা জেলার দিঘলিয়া উপজেলার শান্তিনগর, এটা হচ্ছে মোল্লাডাঙ্গা এলাকাটার নাম। তো মোল্লাডাঙ্গা শান্তিনগর। তো শান্তিনগর বললে অনেকে চিনবে না, মোল্লাডাঙ্গা বলবেন। আর এইভাবে আসার পথে আপনাদের চোখে পড়বে এই যে হোগলা পাতার ছোট্ট একটি মসজিদ।